মক্কায় এক রূপবতী রমণী ছিল, তার স্বামীও ছিল। একদিন সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের রূপে মুগ্ধ হয়ে স্বামীকে বলল, আচ্ছা, তোমার কি মনে হয় গোটা মক্কা নগরীতে এমন কোনো পুরুষ আছে যে আমার রূপে পাগল হবে না? হ্যাঁ, আছে। কে সে? উবায়দ ইবনু উমায়ের। তুমি যদি আমাকে অনুমতি দাও তাহলে আমি তাকে আপন রূপের ছোঁয়ায় দুর্বল করে দেখাবো। ঠিক আছে, চেষ্টা করে দেখতে পারো। বর্ণনাকারী বলেন, এরপর সে মহিলা মাসালা জানার বাহানায় উবায়দ ইবনু উমায়ের কাছে যায়। তিনি যখন মসজিদুল হারামের এক কোণে বসা ছিলেন, সবাই চলে যাওয়ার পর একটু নির্যতন নির্জনতা তৈরি হলে সে তার কাছে গিয়ে বসে এবং তার চাঁদের মতো ঝলমলে চেহারা থেকে কাপড় সরিয়ে ফেলে। উবায়দ ইবনু উমায়ের বলে ওঠে, হে আল্লাহর বান্দি, পর্দা করো। জনাব, আমি তো আপনার প্রতি দুর্বল হয়ে পড়েছি, আপনি আমাকে গ্রহণ করুন। আমি তোমাকে কিছু বিষয়ে প্রশ্ন করব, যদি তুমি সত্যি সত্যি উত্তর দাও তবে তোমার প্রস্তাব নিয়ে ভেবে দেখব। জি জনাব, বলুন, আমি সত্যিটাই বলবো। আচ্ছা, এই মুহূর্তে যদি মৃত্যুর ফেরেশতা তোমার জান কবজ করতে চলে আসে আর আমি তোমার প্রস্তাব গ্রহণ করি, তবে কি তুমি এতে আনন্দিত হবে? জি না। হ্যাঁ, ঠিক বলেছ। আচ্ছা, ধরো আমি তোমার প্রস্তাব গ্রহণ করলাম, তারপর যদি তোমাকে কবরে শোয়ানো হয় আর ফেরেশতাগণ জিজ্ঞাসাবাদের জন্য তোমাকে বসায়, তখন কি প্রস্তাব গ্রহণ করার ব্যাপারটা তোমাকে কোনো আনন্দ দেবে? জি না। হ্যাঁ, ঠিকই বলেছ। আচ্ছা, যদি মানুষের হাতে আমলনামা তুলে দেওয়া হয়, কিন্তু তুমি জানো না তোমার আমলনামা ডান হাতে দেওয়া হবে নাকি বাম হাতে, তখন কি এই প্রস্তাব গ্রহণের ব্যাপারটা তোমাকে আনন্দিত করবে? জি না। হ্যাঁ, সত্য বলেছ। আচ্ছা, ধরো যখন পুলসিরাত পাড়ি দেওয়ার সময় হবে, কিন্তু তুমি জানো না সহজে তা উতরে যেতে পারবে কি না, তখন কি প্রস্তাব গ্রহণের ব্যাপারটা তোমার কাছে আনন্দের বিষয় হবে? জি না। হ্যাঁ, ঠিক বলেছ। আচ্ছা, আর যদি তুমি বিচারের কাঠগড়ায় আল্লাহ আল্লাহ তাআলার সম্মুখে দণ্ডায়মান হও, তখন কি প্রস্তাব গ্রহণের ব্যাপারটা তোমাকে আনন্দিত করবে? তিনি আবারও জবাব দেন, না। হ্যাঁ, একেবারে সত্য বলেছ। এবার উবায়দ ইবনে উমায়ের একটা দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, আল্লাহর বান্দি, আল্লাহকে ভয় করো। আল্লাহ তোমাকে অনেক নিয়ামত দিয়েছেন, তিনি তোমার প্রতি সদয় আচরণ করেছেন। বর্ণনাকারী বলেন, এরপর সে তার স্বামীর কাছে ফিরে যায়। স্বামী তাকে জিজ্ঞেস করে, কি হলো, কিছু করতে পেরেছো? উত্তরে সে মহিলা বলল, তুমিও অকর্মা, আমরাও সবাই অকর্মা। এরপর সে সালাত, সিয়াম ও ইবাদতে মশগুল হয়ে যায়। পরবর্তী সময়ে তার স্বামী বলতো, উবায়দ ইবনে উমায়ের আমার স্ত্রীর উপর এতটা প্রভাব ফেলেছিল যে, যে নারী প্রতি রাতে আমার জন্য বাসর সজ্জা করত, সে এখন পুরোদস্তুর সন্ন্যাসিনী বনে গেছে।